আসসালামু আলাইকুম। ইট পাথরের এই যান্ত্রিক শহরে থাকতে থাকতে আমরাও অনেকটা পাথর হয়ে যাচ্ছি। মনের প্রশান্তির জন্য ঘুরতে যাওয়াটা খুবই জরুরি, আর সেটা যদি হয় ফ্রিতে তাহলে তো কথাই নেই। তাই চলুন আজ আপনাদেরকে নিয়ে যাই চমৎকার এই পার্কটিতে। ভিডিওটি শুরু করছি কামরাঙ্গীচর খোলামোড়া ঘাট থেকে। এই জায়গাটিতে আমি যতবারই এসেছি ততবারই আমার একই রকম অনুভূতি কাজ করেছে, কারণ নদীর মতো এত স্নিগ্ধ অনুভূতি আর কোথাও মেলে না। সুশীতল বাতাস, নদীর উপর সূর্যের সোনালি আভা, দেখেই তো মন প্রাণ জুড়িয়ে যায়। এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। ঘাট থেকে নেমেই তিরিশ টাকা অটো ভাড়া দিয়ে চলে এলাম পার্কটিতে। আর হ্যাঁ, নৌকা ভাড়া ছিল জনপ্রতি পাঁচ টাকা। অনেকেই হয়তো ধারণা করতে পেরেছেন, হ্যাঁ, Sharif food court and dream পার্কের কথাই বলছি। পার্কটি শরীফ মেলামাইনের একটি অঙ্গ প্রতিষ্ঠান। এই পার্কটি কেরানীগঞ্জের কোনাখোলায় অবস্থিত। প্রবেশের কোনো এন্ট্রি ফি লাগে না। তবে দুঃখের বিষয়, গত নয় মে দু হাজার চব্বিশ থেকে টিকিট সিস্টেম চালু করা হয়েছে। যেহেতু ভিডিওটি নয় মের আগেই শ্যুট করা হয়েছে, তাই আমরা ফ্রিতেই প্রবেশ করেছিলাম। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা হয়তো জানেন, গত এগারো মাস আগেও আমি এখানে একটি ভিডিও করেছিলাম, যা আমার ইউটিউব চ্যানেলে বিশ হাজার প্লাস ভিউ হয়েছিল। গত এগারো মাসে এই পার্কটিতে কি কি পরিবর্তন হয়েছে তাই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। পরিবর্তনের মধ্যে প্রথমেই চোখে পড়ল পার্কের কিছু ইন্টেরিয়ার। এই গেটটি ফুলের টব দিয়ে এত সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে তো খুবই আকর্ষণীয় লাগছে। এছাড়া এখন যে সেলফি পয়েন্টটি দেখতে পাচ্ছেন, প্রতিটি অকেশনে খুবই চমৎকার করে সাজানো হয়। এই পার্কটিতে একটি সুইমিং পুলও রয়েছে। প্রবেশ মূল্য দুইশো আশি টাকা। পুলটির আয়তন অনুযায়ী আমার কাছে দামটা একটু বেশি মনে হয়েছে।
আমার টিকটক আইডিতে Sharif food court and dream পার্কের একটি ভিডিওতে one point seven million view হয়েছে। সেখানে অনেকেই কমেন্ট করেছেন রাইড এবং খাবারের মূল্য নাকি অনেক বেশি। তবে আমি এগারো মাস আগে যখন গিয়েছিলাম তখন রাইডের মূল্য ছিল ষাট টাকা থেকে একশো বিশ টাকার মধ্যে এবং খাবারের মূল্য ছিল মোটামুটি রিজনেবল। তবে এবার এসে আমি রীতিমতো অবাক হয়ে যাই। বর্তমানে রাইডের মূল্য এসে দাঁড়িয়েছে আশি টাকা থেকে দুইশো টাকা পর্যন্ত। এটা আমার কাছে ওভারপ্রাইস মনে হয়েছে। আরও অবাক করা বিষয়, এক গ্লাস সফট ড্রিঙ্কসের দাম এসে দাঁড়িয়েছে সত্তর টাকায়। যাক, খাবারের কথা না হয় বাদই দিলাম। যদি আপনার সাথে বাচ্চা থাকে তাহলে তো আর বাজেটে চিন্তা করেও লাভ নেই। দাম যত বেশি হোক না কেন বাধ্য হয়েই আপনাকে উঠতে হবে। হয়তো এই কথা মাথায় রেখেই তারা টিকিটের মূল্য এইভাবে বাড়িয়ে দিয়েছে। পার্কটির ভেতরে এত সুন্দর একটি মসজিদ রয়েছে যা সত্যিই প্রশংসার দাবিদার। আমার কাছে পার্কটিতে দিন ও রাতের মধ্যে রাতের পরিবেশটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে, কারণ রাতের বেলায় পুরো পার্কটি আলোকসজ্জায় পরিপূর্ণ থাকে। সত্যি বলতে পার্কটির পরিবেশ ছিল খুবই সুন্দর আর বাচ্চারাও অনেক উপভোগ করছিল। রাইডের মূল্য একটু বেশি মনে হলেও চাইলে আপনারা বাচ্চাদেরকে নিয়ে এখানে আসতে পারেন। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, পার্কটিতে প্রবেশের মূল্য নির্ধারণের বিষয়টি পূর্ণ বিবেচনা করবেন এবং যদি সম্ভব হয় রাইডের ফি কিছুটা কমানোর চেষ্টা করবেন। এই রাইডটি নতুনভাবে সংযোজন করা হয়েছে। ওঠার প্রচণ্ড ইচ্ছা থাকা সত্ত্বেও ভয়ের কারণে আর ওঠা হয়নি। জুস বারের পেছনের সাইডটি খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, দেখতে তো খুবই সুন্দর লাগছে।
বর্তমানে এই পার্কের নতুন এবং সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে জম্বি হাউস। এখানে প্রবেশ মূল্য দুইশো টাকা। ছবি বা ভিডিও করার পারমিশন না থাকায় সেখানে আমরা প্রবেশ করিনি। পার্কটির একেবারে শেষ প্রান্তে রয়েছে নাইন ডি মুভি থিয়েটার। এই প্রদর্শনীর মূল্য ছিল দেড়শো টাকা। পার্কের বিভিন্ন প্রান্তে বসার জন্য হিউজ পরিমাণ জায়গা রয়েছে। চাইলে পরিবার পরিজন নিয়ে এখানে সুন্দর একটা সময় উপভোগ করতে পারবেন। পার্কের সামনের দিকে রয়েছে অনেকগুলো ফুড কোর্ট। সেখানে পঞ্চাশ থেকে একশোটি খাবারের আইটেম রয়েছে। দাম কিছুটা বেশি মনে হলেও খাবারের মান মোটামুটি ভালো। এই পার্কটি সপ্তাহের প্রায় প্রতিদিনই সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। ঘুরতে ঘুরতে প্রায় রাত হয়ে গেল, এখন বের হয়ে যাচ্ছি। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।